আসসালামু আলাইকুম। পরীক্ষার ডেট তো অলরেডি চলে আসছে ভাইয়া, ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার। তো সেই ক্ষেত্রে এখন তোমাকে যে বিষয়গুলোর প্রতি একটু গুরুত্ব বেশি দিতে হবে প্রিপারেশন নেওয়ার পাশাপাশি, সেগুলো হচ্ছে এই টাইপের জিনিসপত্র। দেখো এখানে কি টাইটেলটা দেওয়া আছে যে পরীক্ষার হলে 1.5 ঘন্টার ভিতরে আসলে কী কী ঘটে। তো দুই ধরনের জিনিসপত্র ঘটে, কিছু সচরাচর ঘটনা, তুমি পরীক্ষা হলে গেলা, ওয়াশরুম টশরুম করে আসছো, পানি নিয়ে গেছো, স্যালাইন নিয়ে গেছো, ক্যালকুলেটর নিয়ে যেতে পারবা না জানো, এক্সট্রা 2-3টা পেন্সিল নিয়ে গেছো, এই টিচার এসে খাতা দিচ্ছে, তুমি ঘড়ি নিয়ে গেছো, হ্যান ত্যান, ওই ঘটনাগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি না, ওগুলা না, ওগুলা সচরাচর ঘটনা। আরেক ধরনের সচরাচর ঘটনা আছে যেটা মোস্ট অফ the মানুষ আমাদের সাথেই ঘটে থাকে, যেটা প্যারালালি চলে। হ্যাঁ, ওই ঘটনাগুলোই আমার স্ট্রেংথ এবং উইকনেসকে ডিফাইন করে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো দেখো আমার নিজের সাথেও ঘটে যাওয়া, ইভেন তোমার সাথেও ঘটতে চলেছে, that's why এটা তোমাকে জেনে রাখলে তোমার একটা মানে প্রিপারেশন হয়ে থাকলো সেটা সম্পর্কে। আচ্ছা, সো ফার্স্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে আগের রাতে ঘুম না হওয়ার জন্য যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে তোমার হার্টবিটটা অলওয়েজ একটু এমনিও একটু বেড়ে থাকবে, আগের রাতে ঘুম হবে না, একটু টেনশন কাজ করে, সিম্পল, এটা তুমি বুঝতেই পারবে আর কি। সো যাই হোক, তোমার যদি এটা খুব ডিজায়ার্ড হয়ে থাকে তাহলে, যদি লক্ষ্য উদ্দেশ্য হয়ে থাকে তাহলে, আচ্ছা, তো আগের রাতে না হওয়ার জন্য, ঘুম না হওয়ার জন্য তোমার হার্টবিটটা বেশি থাকবে, একটু স্ট্রেস ফিল হবে এটা। সো এটা আমরা চাইলেই কোপ আপ করতে পারি। আমরা রাতে না ঘুমায় অনেক দিন পার করছি, তুমি তোমার বুকে হাত রেখে বলো তুমি করছো এরকম, সো এটা তোমার জন্য খুব বেশি কঠিন হবে না, হোপসো, তাই না? তুমি ফজর বেলা উঠতে গেছো, তুমি দেখা যাচ্ছে যে আঙ্কেল আন্টির সাথে দেখা হয়ে গেছে, মানে বাবা মার সাথে দেখা হয়েছে, বাবা মা ভাবছে যে বাহ আমার ছেলে নামাজ পড়তে উঠছে, বাট তুমি কি করতেছিলে আসলে ঘুমাইতে যাচ্ছ তখন, এরকম ঘটে আমাদের সাথে। সো এটা নিয়ে কোনো ইস্যু নাই, আমরা জেনজিতে থাকা মানুষজন, এটা নিয়ে আমাদের ঝামেলা হবে না। আচ্ছা, ওকে, সো এটাকে আমরা কাভার আপ করতে পারবো। আচ্ছা, এখন কথা হলো যে ডিইউ ভর্তি পরীক্ষার আগে অবভিয়াসলি বিইউপির পরীক্ষার ডেট দিয়ে দিছে। আমার কথার সাথে যদি সামঞ্জস্যটা একেবারে হাড়ে হাড়ে পেতে চাও তাহলে তুমি প্লিজ, আমি রিকোয়েস্ট করবো তুমি বিইউপি পরীক্ষাতে বসো, তাহলে বুঝতে পারবা যে আগের রাতে কি ঘটে এবং হচ্ছে যে এই যে দেখো পরীক্ষার এক্সাম হলের ভিতরে কি ঘটে, সকল আনপ্রোডাক্টিভ চিন্তাভাবনা আসে, কোন সময় কোন খালাতো বোনের সাথে একবার লুডো খেলছিলা, তারপরে কার সাথে কোথায় পেয়ারা চুরি করে খাইছিলা, এগুলা সেগুলা হ্যান ত্যান সব কিছু, তারপরে কবে একটা এক সপ্তাহ আগে একটা রিলস দেখছিলা, ওই রিলসের মানে ঘটনা, ওই রিলসের গানটাই, ওই রিলসের টোনটাই, ওই রিলসের বিটটাই তোমার বারবার মনে আসতেছে। তার মানে এই না যে তুমি আসলে পড়াশোনাগুলো ভুলে গেছো, তুমি যদি পড়াশোনা করে থাকো সেগুলো তুমি ভুলে যাওনি, ঠিক আছে? ওটা জাস্ট তোমার একটা মানে সাবকনসিয়াস মাইন্ডে একটা বেশিবার মানে ওটাই প্লে হচ্ছে, বাট it's okay, তুমি চাইলেই এটাকে কভার আপ করে তুমি তোমার টোটাল কনসেন্ট্রেশনটা কোথায় নিয়ে আসতে পারো, পড়াশোনার ভিতরে নিয়ে আসতে পারো। তুমি যে স্রষ্টাতে বিশ্বাসী হও সেই স্রষ্টার প্রতি সম্পূর্ণ তার মানে প্রশংসা জ্ঞাপন করে জাস্ট তার কাছ থেকে সহায়তা চাও যে আল্লাহ মানে আমাকে ধৈর্য দাও, আমি কমপ্লিট করি, আমার যেটা টার্গেট জিনিস সেটা আমি কমপ্লিট করি অন্তত আজকে, এমন, ঠিক আছে? সো that's why এটা নিয়েও আমাদের খুব বেশি ইস্যু হবে না, এটাও আমরা কাভার আপ করে ফেলতে পারবো। কি যে আমাদের যত ধরনের আনপ্রোডাক্টিভ চিন্তাভাবনাগুলো আছে সেগুলোকে সাইডে রেখে আমি টোটালি ফোকাস থাকবো হচ্ছে পড়াশোনা নিয়ে। তুমি নিজেও যেন মানে মাথার ভিতরে তোমার যেন এটা ঘুরতে থাকে যে আমার পড়াশোনা, আমি কী টপিক পড়লাম, কী করলাম না করলাম, এই সকল জিনিসপত্র যেন ঘুরে, এটাকে তুমি চাইলেই কন্ট্রোল করে ফেলতে পারো। এবং লাস্ট অফ অন সেটা হচ্ছে প্যানিক অ্যাটাক। এই ঝামেলাটাই হওয়া হচ্ছে সব থেকে বেশি আমাদের 1.5 ঘন্টার ভিতরে, বুঝছো? প্যানিক অ্যাটাকটা কেমন? সাপোজ তুমি কোশ্চিন পাইছো, মানে এক আসতে পারে পিয়ার প্রেশার থেকে, পিয়ার প্রেশার থেকে মানে তুমি এই ধরনের বন্ধুদের থেকে একেবারে শতভাগ দূরে থাকবা। ফার্স্ট অফ অল এক ধরনের মানুষজন যারা তোমাকে তোমার বাবা মাকে দেখায় এক্সাম সেন্টারের আগে একেবারে শুরু করছে, আরে সেই কোপ পড়াশোনা, ইয়া বড় বড় সিট, ইয়া বড় বড় ব্যাগ, ব্যাগের ভিতরে রিক্সার ভিতরে পড়তে পড়তে রিক্সাওয়ালা মামারও ফাটাই ফেলছে পড়ায় পুরা, এরকম অবস্থা। এই ধরনের জায়গা থেকে দূরে থাকবে, এটা তোমার খালি প্রেশার ক্রিয়েট করবে আর কিচ্ছু না। মানে সে পড়ায় উল্টায় ফেললো, সারা রাত সে কী করছে, সারা এর আগে এতগুলো দিন সে কী করছে যে পরীক্ষার 15 মিনিট আগে তাকে এরকমভাবে পড়তে হয়? আজাইরা এটাতে তোমার কোনো লাভ নাই, ওটা দিয়ে প্রেশারাইজড হওয়া যাবে না। এবং হোপসো তোমার কাছে সাপোর্টিভ একটা প্যারেন্টসও আছে যারা এই জিনিসটা বুঝেন আর কি, না বুঝলেও তুমি একবার ভালো করে বুঝাই দিবা যে এটা আসলে শুধু শুধু ও এই 15 মিনিট পরে কোনো এমন একেবারে উদ্ধার করে ফেলতে পারবে না, যা পড়ছে সেটা আগেই, আমি যা পড়ছি সেটা আগেই, আমার কাছে আছে, আল্লাহ আমার সাথে আছে, আমি বাকিটা দেখতেছি, ব্যাপারটা এরকম, ঠিক আছে? তোমরা আমার উপর ভরসা রাখো। আচ্ছা, এবং যে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে এটা একটা, এবং পরীক্ষা শুরু একেবারে ওই টাইমের আগ পর্যন্ত তুমি যত পারবা কম কথা বলো মানুষজনের সাথে, তোমার ফ্রেন্ডের সাথে হোক, তোমার বাবা মার সাথে হোক, মানে বাবা মার সাথে তুমি রিচুয়াল কথাবার্তা বলবা যেগুলো হচ্ছে যে যেগুলো তোমাদের মানে স্ট্রেস কম করাতে কাজ করবে, বাট পড়াশোনা রিলেটেড বা আদার্স এই সকল জিনিসপত্র, কোনো একটা প্রেশার রিলেটেড জিনিসপত্র একেবারে কথাবার্তা বন্ধ করে দাও, ওগুলো কথাবার্তা বলার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তুমি জাস্ট কুল থাকো, কাম থাকো, ওকে? তারপরেই দেখবা যে তুমি পরীক্ষা হলে বসলা, পরীক্ষা হলে বসার পরে তুমি একেবারে পরীক্ষা শেষে ইচ্ছা মতন আলোচনা করো, এই মামা এটার কোয়েশ্চেনের উত্তর কত হয়েছে, এটা কি 0.5 নাকি 0.25, কোনটা হবে, হ্যান ত্যান, এগুলো আলোচনা করো, নো প্রবলেম। বাট ওই টাইপের বন্ধু থেকে দূরে থাকবা যে পরীক্ষার হলে হুট করে একটা টপিক জিজ্ঞাসা করে, এ মামা ওই টপিকটা কী ছিল, ওই টপিকটা পড়ছিলি, শুনলাম এটা নাকি গুরুত্বপূর্ণ, এটা নাকি চলে আসছে এমন কিছু খুব গুরুত্বপূর্ণ একটা সোর্স থেকে। এই জিনিসটা তোমার যে কত বড় ক্ষতি করে তুমি জানো, মানে ভাবতে পারবা না। ওই একটা মার্ক তুমি না পাইলে খুব সমস্যা হবে। আমি তো ধরে নিলাম যে সেটা আসছে, বাট মোস্ট অফ the কেসে দেখা যাবে সেটা পরীক্ষাতে আসে নাই, ও হুদাই তোমাকে বলছিল, প্যানিক করাইতেছিল, ঠিক আছে? তো তাহলে ওটা যদি পরীক্ষাতে আসে, ওই তো একটা মার্ক না পাইলে তোমার জন্য খুব কঠিন হবে, খুব ঝামেলা হবে, হবে না। বাট তুমি যদি পরীক্ষাতে বসার আগেই মাইন্ডসেট করে ফেলো যে ভাই ওটা আসছে, ওটা তো আমি পাই না, আল্লাহ গেল, হাই হাই আমার তো সব শেষ, গেছে, পুরা গেছে একেবারে। সো এই কাজ করা যাবে না। দ্বিতীয়ত, তুমি পরীক্ষার কোয়েশ্চেন পেয়ে গেছো, পরীক্ষার কোয়েশ্চেন যাওয়ার পাওয়ার পরে টোটাল ওভারভিউ করো। ওই পাশে আমার জরিনা, ওই পাশে হচ্ছে ক্যাটরিনা, একেবারে মানে মানে খাতার ভিতরে ঝড় তুলে ফেললো, এরকম কিছু দেখা, এগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কিচ্ছু নাই। ও ওর স্পিডে করতেছে, বুঝছো? আমি আমার ফ্রেন্ডের উদাহরণ দিই। আমার ফ্রেন্ড এই একই পরীক্ষায় মানে একটা খুব শর্ট টাইমের পরীক্ষার ভিতরে লুজ নেয়, মানে লেখা এত পরিমাণে লেখা, ওর লুজ না দেখে মানুষজন ই হয়ে যাবে, কি বলে, চলে যাবে ধরো ডিপ্রেশনে, হ্যাঁ হ্যাঁ কী রে ভাই এত লুজ নিয়ে কী লেখে, আমি তো উত্তরই লিখতে পারি না এত কিছু, ঠিক আছে? বাট আলটিমেটলি দেখা যায় যে লুজ না নিয়ে যে লিখছে তার যে মার্ক তার থেকে 5-7 মার্ক কমই থাকে যে লুজ নিয়ে লিখছে। সো ঘটনাটা কি ঘটে, এই ঘটনাটা তোমার উপরে ডিপেন্ড করতেছে তুমি ওটাকে দেখে প্রেশারাইজড হচ্ছ কিনা। কোনো প্রয়োজন নাই এটা নিয়ে প্রেশারাইজড হওয়ার, ঠিক আছে? তুমি তোমার যতটুকু আছে, তোমার কাছে যতটুকু সামর্থ্য আছে, তুমি ততটুকু অ্যাপ্লাই করার চেষ্টা করো, সর্বোচ্চটুকু দাও, নিজের সর্বোচ্চটুকু। তুমি নিজের সর্বোচ্চটুকু দিকে যদি দিতে পারো, তাহলে উপরে স্রষ্টা আছেন, তিনি তোমাকে যতটুকু তোমার জন্য যোগ্য সেটা থেকে কখনোই বিতাড়িত করবেন না, ওকে? এটা একটা জিনিস মাথায় রাখবা। এবং তুমি নিজের সর্বোচ্চটা দিয়েও যদি না পারো, যদি তোমার দ্বারা না হয় তাও তুমি স্যাটিসফাইড থাকবে, তোমার বাবা মা তোমার প্রতি স্যাটিসফাইড থাকবে, এবং সেটাই সব থেকে বেশি জরুরি। একটা পরীক্ষায় সিট নিশ্চিত করা, একটা চান্স নিশ্চিত করার থেকে জরুরি হচ্ছে নিজের সাথে স্যাটিসফাইড থাকা, নিজের বাবা মার নিজের উপরে স্যাটিসফাইড থাকা। প্রয়োজন না যে এই ঘটনা যদি ঘটে যে ইস আর একটু হলে পেরে যেতাম, তাহলেই বুঝবা যে তোমার ভিতরে ল্যাকিংস ছিল। তুমি যদি নিজের সাথে স্যাটিসফাইড থাকো, তুমি চান্স পাও নাই এটা তুমি আমাকে প্রমাণই করতে পারবা না বা দেখাইতেই পারবা না। তুমি নিজের সাথে স্যাটিসফাইড থাকো, আমি ভাই আমার 100% দিছি, তোমার চান্স হয়ে গেছে, নিশ্চিতভাবে হয়ে গেছে। সো যাই হোক, সোসাইটি ঠিক করে দিছে যে চান্স পাওয়াটাই আমাদের সার্থকতা। That's why বারবার এই চান্স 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 এই কথাবার্তাগুলোই আসতেছে। এটা নিয়ে কোনো ইস্যু নাই যে চান্স পায় না, প্রাইভেটে পড়ে, অন্য কোথাও পড়ে, অন্য কোথাও থেকে চেষ্টা করে ভালো কিছু করে, এরকম ভুরি ভুরি উদাহরণ আছে, হাজার হাজার উদাহরণ আছে, এবং সেই সংক্রান্ত জিনিসপত্র আমাদের কাছ থেকেই পাবা তুমি। ততদিন ধৈর্য ধরে, যেহেতু তোমার কাছে সুযোগ আছে, পরিশ্রমটা করতে থাকো, ভালো মতন পড়াশোনা করতে থাকো, ইনশাল্লাহ তুমি তোমার ডিজায়ার জায়গায় পৌঁছে যাবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।